আমি যদি এই অফিসের বস হতাম, আরে কি মজা! আহ, এই জন্য আমার বস বসে বসে ঘুমায়। ও ও, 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 ওস্তাদ, বস ভুলে গেল বস, আমি বুঝতে পারিনি বস।
চেয়ারে বসতে কেন? হ্যাঁ, আজকের ইন্টারভিউ হবে?
জি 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 বস, হবে।
আচ্ছা, ডাক দাও, কারা কারা আসছে।
ওই যে আসছে তো কয়েকজন, ওই ওই পাশে দাঁড়ায় আছে, তো ওদের ডাক দেবো বস? বস
হ্যাঁ, ডাক দাও, ডাক দাও।
নেক্সট নেক্সট। এত সময় লাগে চাকরি পাওয়ার আসে।
হ্যাঁ, আসেন আসেন, বসেন। আপনি নিচে বসছেন কেন? উপরে বসেন।
ও উপরে বসবো? স্যার আগে বলবেন না আপনি উপরে বসতে হবে?
গাধা। হ্যাঁ, আপনি চেয়ারে পা তুলে বসছেন, কি অবস্থা? আরে নিচে বসেন।
আপনি তো বললেন উপরে বসবি, আগে তো ঠিক ছিল। হ্যাঁ,
ধ্যাত তুরিয়ে কি, আপনি চেয়ারে আমার মতো করে বসেন।
ও আচ্ছা, আপনার মতো কোনো ব্যাপার না।
হ্যাঁ, আপনি পা তুলে বসছেন,
আপনি তো বললেন আপনার মতো করে বসি, মরি
পা তুলে বসবেন আপনি?
মোর জ্বালা।
আপনি ইন্টারভিউ দিতে আসছেন না? পা নামায় বসেন, আমার মতো পা নামায় বসেন।
আপনি তো বললেন আপনার মতো।
কি জ্বালা পড়ছি রে।
বল।
আচ্ছা, আপনার নাম কি?
আমার না ডাক্তার শিশিপাতি মলদার।
হ্যাঁ, ডাক্তার।
শিশিপাতি মলদার
এটা কোনো নাম হইলো নাকি?
না হয় না? বাইরে সাইনবোর্ডে দেখলাম আপনার নাম অ্যাডভোকেট মধুঢালি হালদার। তা আপনার নাম যদি মধুঢালি হয়, আমার নাম শিশিপাতি হলি দোষ কি? আপনি মধু ঢালবেন আর আমি শিশু পেটে ধরে রাখবো, ঠিক কি না?
ও আচ্ছা, আপনি তাহলে ডাক্তার, মূলত ডাক্তার মলদার।
হ্যাঁ, মলদারি মলদারি বলতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনি কোথায় প্র্যাকটিস করেন ডাক্তার সাহেব?
ওই মেডিকেলের বহির্বিভাগ।
মেডিকেলের বহির্বিভাগে আপনি প্র্যাকটিস করেন?
জি, বুঝলেন না?
না, বুঝলাম না।
ওই মেডিকেলের বাইরে আর কি, ওই বারান্দায় বসি, মাঝে মাঝে সিঁড়িতে বসে দুই একটা ইঞ্জেকশন দেই, এই আর কি প্র্যাকটিস কর।
এই আচ্ছা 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 আচ্ছা, আপনি এই ডাক্তারি করেন।
জি
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু আপনার ডাক্তার সম্পর্কে আপনার মোটামুটি অভিজ্ঞতা আছে, তা আপনার এই মেডিকেল সম্পর্কে কয়েকটা কোশ্চেন করি।
করেন করেন।
আচ্ছা বলেন তো, আইসিইউ মানে কি?
আইসু সর্বনাশ, এটা তো আমার ডিপার্টমেন্ট না, ওই আইসু না, ওই হয় না, ওই যায় যায় ভাব হলি, ওই যায় যায় ভাব হলি মনে করেন যে মুখে অক্সিজেন দিয়ে রাখে যে ঘরে,
এই যে ডাক্তার মলদার, আমি আপনার কথা বুঝতে পারিনি।
বুঝতে পারেননি না?
না না।
ওই যে যায় যায় ভাব হয়ে যখন তখন ওই মুখে অক্সিজেন দিয়ে রাখে যে ওটাই লাগছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটি মানে কি তাহলে?
ওই ওটি করতে ওটি ওটি করে না,
ওটির মানে ওটি করতে হয়?
ওই ওটি করে জানেন না আপনি? ওটি করতে ওই সিজার করে, ওটি করে।
তা সে কি করে আপনি সেটা বলেন, এইটাই ওটির মিনিং।
হ্যাঁ ওইটাই তো ওটি করতে হয়।
আরে আপনি এইভাবে লিখছেন। আচ্ছা, তা আপনি কি কি মানে বহির্বিভাগে যে আপনি প্র্যাকটিস গুলো করেন, আপনি আসলে কি সম্পর্কে অভিজ্ঞ?
ভাই আমার তো অনেক অভিজ্ঞতা। ওই জেলখানায় যখন আমি ছিলাম, ওখানকার একটা অভিজ্ঞতার কথা আপনার বল বলেন কি, সব দিকে অভিজ্ঞতা আছে আমার, ঠিক কি না?
আপনি জেলখানাও ছিলেন?
অভিজ্ঞতা সব দিক থাকলে কি ডাক্তার
আচ্ছা, আপনি এটা বলেন তো, পাতলা পায়খানা হলে কি ওষুধ দেন আপনি?
পাতলা পায়খানা?
হ্যাঁ,
আর এটা কোনো বিষয়, দুটো প্যারাসিটামল আর একটা নাপা মেরিয়ে দেন, জায়গায় শেষ।
এইটা আপনি পাতলা পায়খানার ওষুধ দেন?
আমি তো এইভাবে দেই আর কি, সব ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনার নাম ডাক্তার মলদার। আচ্ছা যাই হোক, জেলখানায় আপনি কোন বিভাগে ছিলেন বুঝলাম না।
ওই যে জেলখানায়, ওই জেলখানায় যে থাবরিনা আমার সাথে দেখা হয়ে গেল, ডাক্তার থাবরিনা শুনেছেন না?
হ্যাঁ,
না আমি তো মেডিকেলের লোক, তো উনি বললো যে আপনি মেডিকেলে চিকিৎসা করেন, আপনি যেহেতু মেডিকেলে অভিজ্ঞতা আছে, তো উনি আমাকে মেডিকেলে ঢুকাই দিল আর কি।
মানে আপনি মানে জেলখানার মেডিকেল বিভাগে আপনি
হ্যাঁ, জেলখানা মেডিকেল বিভাগে আমাকে ঢুকাই দিল। ওখানে আমি ওই চুলকানির ট্রিটমেন্ট করতাম, চুলকানি ওই বিভিন্ন জায়গাতে আপনার আসামিরা আসে তো ওই ক্যাতা খাবার মিশে একসাথে মিশে পিসা চুলকানি চুলকানি শুধু চুলকায়ের খাওয়া নেই, এই ট্রিটমেন্ট আমি করতাম ওখানে।
আপনি তাহলে চুলকানির চিকিৎসা করতেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি একটু বলেন তো, কিছু মনে করেন না, চুলকানিতে আপনি কি কি ওষুধ দেন?
ওই অ্যাকোরিয়াম অ্যান্টিনা এগুলো দিতাম আর কি।
অ্যাকোরিয়াম, এন্টিন, এগুলো কি ট্যাবলেট না ক্যাপসুল?
ট্যাবলেট ট্যাবলেট
আপনি অয়েন্টমেন্ট দেন না?
না, ওগুলো আমি লিখতাম না, ওই এগুলো
আচ্ছা ডাক্তার সাহেব, অয়েন্টমেন্ট আসলে কি বলেন তো?
ট্যাবলেট। হ্যাঁ
অয়েন্টমেন্ট ট্যাবলেট, হ্যাঁ রে।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আপনি তাহলে এই ডাক্তারি পেশার পাশাপাশি আপনার আর কি কি অভিজ্ঞতা আছে বলেন তো?
আমার তো ভাই অনেক অভিজ্ঞতা বুঝছেন। মনে করেন ইতিহাস বাদ যায়, আইলজি বায়োলজি এসটিডি কেসটিডি, হ্যাঁ কি বলবো ইত্যাদি ইত্যাদি, আমি যেটা করতে পারেন প্রশ্ন।
তা আপনি সব কিছুই জানেন?
আরে আমি একটা জ্ঞানের পুকুর, বলেন কি আপনি?
ডাক্তারের পাশাপাশি আপনি এই ইতিহাস পাতিহাস এসব কি বললেন বুঝলাম না।
আপনি তো কোনো খোঁজ রাখেন না। আমি তো এখন ভাইরাল, ওই জেলখানা তো ভাইরাল হওয়ার পর একটা বই বাই করেছি এই বই মেলায়, বই মেলায় বই বের করার পরে তো আমি এখন ভাইরাল, বুঝতে পেরেছেন? ওই যে বইয়ের নাম দিয়েছি জেলখানা থাপ মিটার।
ওরে বাবা,
এই বই বের করার পর আমি তো এখন ভাইরাল, বিভিন্ন স্টেজে এসে গিয়ে বেড়াচ্ছে আর কি। এমনকি ওই হিরো আলম তো আমাকে অফার করে বেরিয়েছে যে আমার দ্বারা সিনেমা করাবে, ওখানে আমার থাপড়ি না বা আমার নায়িকা থাকবে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি ডাক্তারি পেশা ছেড়ে আবার সিনেমায় ঢুকতেছেন, মানে চলচ্চিত্রে ঢুকবেন?
জি হ্যাঁ, বিভিন্ন লোক তো বিভিন্ন কাজ, যেমন আপনি অ্যাডভোকেট হয়
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চল চলচ্চিত্র আপনি বুঝেন?
বুঝবো না কেন?
আচ্ছা বলেন তো চলচ্চিত্র মানে কি?
চলচ্চিত্র কাকে বলে?
হ্যাঁ
চলচ্চিত্র কাকে বলে সর্বনাশ করেছে এবার কর্মা। ওই বলতিস কি, আমার তো ওই বই বই ভাষা আমার ভালো লাগে না, বুঝছেন? বই ভাষা ভালো লাগে না, প্র্যাকটিক্যাল একটু দেখাই। হ্যাঁ, মনে করেন যে ওই থাপড়ি না, আবার আমি নায়ক নায়িকা না, মনে করেন যে এই নায়ক নায়িকা বৃষ্টিতে ভিজিতে ভিজিতে, হ্যাঁ হাঁটিতে হাঁটিতে গাইতে গাইতে, হ্যাঁ ওই যে চিৎকার হয়ে যে একের উপরে পড়ি যে চিত্র হয় না, ওই চিত্রটাই হচ্ছে চলচ্চিত্র।
হ্যাঁ, এইটার নাম চলচ্চিত্র।
হ্যাঁ, এটা দেখেন না আপনি সিনেমা সিনেমা দেখেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বসুন বসুন, আপনি বসুন। আচ্ছা, আপনার শিক্ষকগত যোগ্যতা আসলে আপনি কি মেডিকেল পাস করছেন?
মেডিকেলে ভর্তি হয়েছে আর কি।
মেডিকেলে ভর্তি হয়ে আপনি ডাক্তার হয়ে গেছেন?
তা ডাক্তারিতে এখন সবাই ডাক্তার আছে, মেডিকেলে ভর্তি হয়েছে আর কি।
আপনি কি এসএসসি এইচএসসি দিয়েছেন?
আরে এইচএসসি দেবো কেন, আমি তো এসএসসি তে অনার্স,
মানে
আমি এইচএসসি দেয়নি, ডাইরেক্ট এসএসসি অনার্স করে মেডিকেলে ঢুকে গেছি। ঠিক আছে,
এসএসসি তে অনার্স আমি তো জীবনও শুনি নাই, মানে
অনার্সে ক বছর লাগে?
চার বছরে অনার্স লাগে, আপনি এসএসসি চার বছর,
তা আমি এসএসসি চার বছর করলাম সমস্যা খেতে, বুঝতে পারেননি না? ওই প্রথম বছর পরীক্ষা দিলাম টেনি টুনি ফেল,
দ্বিতীয় বছর,
দ্বিতীয় বছর ওই দেড় কান দুকনের মতন পাস, তৃতীয় বছরকে কি করলাম, আমার দ্বারা বললাম যে হবে না, আমার ওই বন্ধুত্বে পরীক্ষা দেওয়ালাম, ওখানে ধরে গেলাম, ভাই কি হইলো বডি।
আচ্ছা চতুর্থ বছরে আপনি পাশ করছেন।
চতুর্থ পাস করতে হলো, এটা একটা কাহিনী আছে আর কি। ওই যে রেজাল্ট দেওয়ার আগে বুঝছেন ওই বন্যায় সব ভেসে গেছে আর কি, আমারও কপাল খুলে গেছে, সরকার তো অটো পাট, ওই অটো পাটে চলে গেছে আর কি, ঠিক কি না?
ও তাইলে আপনি অটো বাসে এসএসসি, তো সেখান থেকে অনার্স করে ফেলছেন।
অনার্স
ভাগ্যিস আপনি এইচএসসি দিননি, তাহলে তো মাস্টার্স ওখানে।
জি, এখন ওই বয়স খেয়ে গেছে ওখানে, এখন আর এইচএসসি না করে সোজা মেডিকেলে ঢুকে গেছে।
আচ্ছা, আপনি অন্যান্য সাবজেক্ট কিছু জানেন না? বাংলা, ইংলিশ?
আরে বাংলা জানবো না কেন, আমার মাতৃভাষা গর্বিত বাঙালি আমি, জানবো না মানে বাংলাই তো জানবো আমরা।
আচ্ছা, তাহলে আপনাকে আমি বাংলায় সহজ কোশ্চেন করি, আপনি বলেন তো সংস্কৃতি বানান করেন তো একটু।
করেন করেন, সংস্কৃতি বানান করবো ওই দন্ত সাকার অনেক সার অঙ্কিতি।
দৈন্তস্ব অনেশ্বর, তারপরে আবার কি বললেন?
অসংস্কৃতি
এইটা আবার কোন ভাষা?
বুঝবেন না তো, আপনি তো সংস্কৃতি সে ধারণাই রাখেন না। এই যে আমাদের সংস্কৃতির ভিতরে যে অপসংস্কৃতিটা ঢুকেছে, বুঝছেন, এই ওড়াটা হচ্ছে অপসংস্কৃতি, বুঝছেন?
আচ্ছা আপনি অন্য বিষয়ে বলেন তো, আপনি বলেন তো সিডনি কোথায় অবস্থিত?
সব বাঁশ করে চাই সিডনি কোথায় আছে? এরা মনে হচ্ছে বাম সাইডে কিডনি,
আপনি তাড়াতাড়ি বলুন।
ডান সাইডে সিডনি হবে, ঠিক কি না? হ্যাঁ, ওই ওই ডান সাইড, ডান সাইড, আমার ডান সাইড।
আপনার ডাইন সাইডে সিডনি অবস্থিত মানে?
জি, বুঝলেন না? এটা তো সাধারণ জ্ঞান। বাম সাইডে কি কিডনি, ঠিক কি না? তাহলে ডান সাইডে সিডনি হবে, এটা সাধারণ জ্ঞানে আর কি আর না বোঝার কি আছে?
আপনি আপনি বাংলায় উত্তর দেন, আপনি বাংলায় আমার একটু বিপরীত শব্দ বলেন তো কয়েকটা। আচ্ছা বলেন তো বিপরীত শব্দ জীবন, আগুন, তারপরে পাগল, নায়ক, সাদা, লাল, আকাশ, পর্বত,
মরণ, পানি, ছাগল, গায়ক, কালো, নীল, বাতাস, পানি, পাতিহাঁস,
ইতিহাস, বেয়াদব।
আদব।
Get out.
Get in.
I say get out.
I say come here.
আমি আপনাকে চলে যেতে বলেছি।
আমি আপনাকে আসতে বলেছি।
এই ওকে ওকে বের করে দাও তো, ঘাড় ধাক্কা ধরে বের করে দাও।
এই এটা ভেতরে ঢোকাও তো।
এসব পাগল ছাগল ইন্টারভিউ দিতে আসছে। হ্যাঁ,
স্যার স্যার স্যার, আমি তো বিপরীত শব্দের উত্তর দিচ্ছি স্যার। ভাই
আপনি আমারই বের করে দিচ্ছেন।
ভাই আমি তো বুঝতে পারি স্যার, আপনি রাগি যাবেন না স্যার।
আপনি আপনি চলে যান।
আমি চলে যাবো মানে আমি তো জানি যে এসব ইন্টারভিউ একটু ফাও, তাই না? তাই আমি ব্যাগ ভর্তি মাল নিয়ে এলাম স্যার। স্যার এখন চাকরি না হলে আমার বউ বাচ্চা থাকবে না স্যার, একদম শেষ হয়ে যায়। আপনি এই মাল নিয়ে এসে আপনি একটু ব্যবস্থা করেন।
আপনি আমাকে ঘুষ দিবেন?
ঘুষ না, ঘুষ না, এটা উপঢৌকন বা উপহার বলতে পারেন আপনি।
আপনি ঘুষ দিয়ে চাকরি নেবেন?
ঘুষ বলছেন কেন আপনি এটাকে?
কত বড়! এই ওরে বলছি না ঘাড় ধাক্কা ধরে বের করে, আমি জুতার বাড়ি মারবো কিন্তু। আপনি আপনি আমাকে ঘুষ দিবেন?
কি বললেন আপনি? জুতো, জুতোর ভাই আমার কি জুতো নেই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমার জুতো নেই,
আপনার জুতো নেই মানে আপনি জুতো,
আমি জুতো বাদে দৌড় মারবো।
এইসব পাগল ছাগল ইন্টারভিউ দিতে আসছে। আমি আর আজকে ইন্টারভিউ নেবো না, বাদ দাও।
আচ্ছা স্যার।